আমার পেট ভরছে না জানো,
তা খা রুটি খা, ভাত করে খাবি?
কি জানি
ভাত করে খাবি?
লাইটে বলছে কথা,
কোথায় চলছে? দরজা জানলা খোলা।
যে লাইটটা জ্বলছে টিক টিক করে।
মানুষটা কি পাগল নাকি?
পুরো পাগল আছে। আমার বাড়িতে একটা ম্যানিয়া আছে, এসি চলে টকটক করে ওখানে লাইট জ্বলে, এটা একটা বাবার সমস্যা। আর
হ্যাঁ, জলাতঙ্ক রোগ আছে, জলাতঙ্ক রোগ।
মোটর চললেও দেখো একটা রুটি এরকমভাবে নেবে, এরকম করে শুধু ইয়ে করবে, কোনো ব্যাপার না। এসব রোগা রোগা রুটি
না, এটা লাগে
খেয়ে না, আমি তো বলছি খেয়ে নাও।
কচি করে।
ও দা খেয়ে নিল, ও দা খেয়ে নিল।
হুম হুম আমারই বাবা। হ্যাঁ, ওই বেলা তো ভালোই একা একা মেরে দিলেন। হ্যাঁ,
টাইম হয়ে গেছে, খাইনি।
কাউকে বলারও প্রয়োজন বোধ মনে করলেন না। হ্যাঁ,
অল্প আছে।
আজকে সন্ধ্যেবেলা বেরিয়েছিলাম, গানগুলো শোনো সবাই মিলে একসাথে।
জানি আজ রাতে হইবা পরে আর
আমায় সবাই মিলে গান করে এটা আলাদাই মজা ভাই। সবাই মিলে আমরা সবাই মিলে করবো আবার, क्या बात। চলো নেক্সট। ও নাইস, আহা সাবাস, খুব ভালো লাগছে কিন্তু সন্ধ্যেটা দারুণ কাটছে, ভালো লাগছে। গান শুনে তো আসতে না আসতেই বাড়িতে দেখলাম সবার খাওয়া দাওয়া প্রায় বসে বসে গেছে।
কোথায় সবার খাওয়া?
হ্যাঁ, তুই চেপে বস।
সরে এসো।
ওই বেলা তো ভালোই একা একা মেরে দিলেন। হ্যাঁ,
টাইম হয়ে গেছে, খাইনি।
কাউকে বলারও প্রয়োজন বোধ মনে করলেন না। হ্যাঁ,
অল্প আছে।
আমাদের উচিত কি আমরা আমাদের মতন আলাদা আলাদা খেয়ে নিই।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কালকে তুমি আগে আগে খেয়ে নেবো মা,
খিদে পেলে আমি আরো সহ্য করতে পারবো।
ঠিক আছে? খিদে পেলে যখন সহ্য করতে পারবে তখন আমরা আলাদা আলাদা খেয়ে নেবো। দাঁড়া হচ্ছে, খেয়ে দাও মা, খেয়ে দাও। রুটি ঠিক আছে আজকে? রুটি ওকে?
রুটি ভালো না,
রুটি ভালো না? তাহলে কাজ করবেন, কালকে থেকে আপনি নিজে গিয়ে নিয়ে চলে আসবেন।
না রে, ভালো।
ওই এই রুটিটাই ভালো ছিল।
আপনি নিজে গিয়ে রুটি আনবেন, দেখবেন কে ভালো বানায়।
না না ভালো, নরম রুটি, এই শুধু
আবার করে দিয়েছে, নিয়ে চলে এসে রুটির ভেতরে তো আর আমি ভেতরে ঢুকিনি। না বল, তুই রুটি খাচ্ছিস? খাবি না? ভাতই খাবি?
খাবো, আমি খাবো তো।
অনেকদিন পর একটু বৃষ্টির ছোঁয়া পাচ্ছি।
তো বললাম
আজকে কলকাতায় অজস্র অজস্র ধারায় বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ, ওই আবহাওয়াটা এসছে।
আজকে কে কেয়ার ফেকেয়ারের সব খেলা বন্ধ হয়ে গেছে।
যা, টিকিটগুলো গেল।
ঠিক আছে, আগের দিন ভাগ্যিস হয়নি, যদি হেরে গেছে তবুও। তবে আজকে শনিবার হলেও আজকে কষ্টটা কম, কারণ আজকে
তুই এসি চালাবো তো?
সোয়াবিন আছে। হ্যাঁ, এসি তো চলছে।
হুম
হ্যাঁ,
সত্যি
হুম,
এসি চলছে তো। এ বাবা, এটা পরিবেশের এসি,
লাইটে বলছে কথা,
কোথায় চলছে? দরজা জানলা খোলা।
যে লাইটটা জ্বলছে টিক টিক করে।
মানুষটা কি পাগল নাকি?
পুরো পাগল আছে। আমার বাড়িতে একটা ম্যানিয়া আছে, এসি চলে টকটক করে ওখানে লাইট জ্বলে, এটা একটা বাবার সমস্যা। আর
হ্যাঁ, জলাতঙ্ক রোগ আছে, জলাতঙ্ক রোগ।
আর মোটর চললেও কবি কলম তুলে দেয়। পুরো পাগল টাইপের মানুষজন আছে, সবার সাথে সংসার করতে হয় আমাদের। তুমি একটু আলু পোস্ত দাও কচি করে, এখনই কারেন্টটা চলে গেলে কবি কলম তুলে দেবে।
না, আমার কথা হচ্ছে চালাও, টাকা দিলেই হবে,
হ্যাঁ হ্যাঁ, না না
টাকা দিলেই হবে, সারা রাত চালাও।
তাই
তা টাকা তো দেয়,
হ্যাঁ, টাকা দেবে।
টাকা তো দিয়েছি।
3 মাস হয়ে গেল,
সোয়াবিন চলে এসেছে, কচি করো। আলু পোস্ত দেবো না?
দেবো,
ওকে, আলু পোস্ত আসছে আমার পাতে। ও একদিকে আলু পোস্ত, একদিকে সোয়াবিন, একদিকে রুটি। আর শনিবারটা আজ বেশ বাবার কাছে যেতেই পারলাম না,
জানিয়ে দিল।
এইখানে পয়সা দিয়ে দিবি।
শনি ঠাকুরের কাছে যেতেই পারলাম না।
কেন আমাদের পাড়াতে রয়েছে, যেতে পারলি না? এটা কোনো কথা?
যাবো খেতে উঠে যাবো।
এখন যাই, এখন আর কি পুজো হয়ে গেছে না?
হ্যাঁ যা ভুলে গেছি, পুরো কেস খেয়ে গেছে,
পুজো হয়ে গেছে।
তখনই তো বলে দিল বাবা,
পুরো ভুলে গেছি, একটা অন্য কাজ করতে গেছি।
ও তো সকালবেলায় বলে দিলাম যে
আলু পোস্ত দিয়ে রুটি এখন
সকালেই বলে দিল।
টাকা দিয়ে আসবি।
বুঝে গেছি।
তুমি ইয়ে করে নিবি ভাত।
আর বাবার আমাদের ডাল পছন্দ, নিজের ডাল পছন্দ না। না
মানে দেখি মেসেজ যদি করে দেয়,
যে আমাদের একটু চিনি আছে, হিং আছে,
হ্যাঁ
মেসেজ যদি করে দেয় তাহলে ভালো, যদি না থাকে তাহলে তো মনে
নিজের ডালটা পছন্দ হয় না।
হ্যাঁ,
আমার ডালটাই।
টেস্ট নেই, টেস্ট হবে কি করে? হিং দেওয়া নেই, মিষ্টি দেওয়া নেই, আবার চুরি করে খাচ্ছে না কিন্তু আমাদের ডাল চুরি করে খাচ্ছে।
হিং তো দিলে খেতে চায় না। না না, হিং দিলেও খেতে চায় না, মিষ্টি দিলেও বলে, আমি বলে মিষ্টি দিই। বাবা কেমন মানুষ কি জানি।
এই হরিবদর মা,
আসলে তা না, একটু জোর বেড়েছে তো, আবার তো উল্টে পড়তে হবে, তার জন্য আমার খাওয়া নাকি।
লঙ্কা খাবি?
না না, মুখ দিয়েছো তুমি, পাগল।
হ্যাঁ এই টাকা রুটি আর কি দেবে দাদা?
আমি সেটা বলিনি, বলছি এটা রুটি ছিল।
এবারে এটা তো নতুন খুলেছে, তাই একটু বড় করতে হবে তো।
না না, খুব ভালো করেছে রুটি।
না বাবা ঠিক আছে,
আর যা দেয় তাই খাই।
কোথা দিয়ে নিলি এটা? কোথা দিয়ে?
যেখান থেকে বাবা নিত সেখান থেকেই নিয়েছি।
না না, ভালোই করেছে।
ওই তো তক্ত লাগাবো তোমার।
না না এই বুড়ির পাশে।
খেয়ে নাও, ডালটুকু রেখে আর কি করবা?
ফুচকার আগে।
এ আর একটা রুটির দোকান করেছে জানিস তো?
হ্যাঁ সবই জানি, তুমি
এগুলো রেখে আসো,
আর একটা কোথায় করেছে বলতো?
কোথায়?
আর একটা করেছে মানে ধরো তো,
ডালটা খেয়ে নাও, রাখো নিচে রাখো।
আর একটা করেছে যেখানে ময়লা ফেলতো, ওই যে হনুমানজি মন্দির তার পাশে।
আমার পেট ভরছে না জানো,
তা খা রুটি খা, ভাত করে খাবি?
কি জানি
ভাত করে খাবি? হ্যাঁ, আর সয়াবিন খেয়ে নে।
এইটুকু গেলে 5টা 5টা
পেটই পড়ছে জানিস। তোর পেট পড়েছে?
হ্যাঁ,
বাবা, ওর ভোট যদি না বাড়ে
ও তো চালিয়ে যাবে নাকি, মুখ চালিয়ে যাবে আমার মতন,
আমার যতক্ষণ না বলবে ততক্ষণ আমি খেয়ে যাই।
তখন খেয়ে যাবে নাকি?
হুম।
সাবাস।
কোন চারটে রুটি চার পাঁচটা
আরে আমার রাগ মানে আমার ওরকম ক্রেভিং হলে আমি 4 5 না 16টা 20টা রুটি খেয়ে নিতে পারি, এরকম ব্যাপার নয়।
ভালো
আগের দিন তো খেয়ে নিয়েছিলাম 13টা রুটি খেয়ে নিয়েছিলাম ইনস্ট্যান্ট।
জিনিসপত্র ছিল তার জন্য
হ্যাঁ এখন তো
জিনিসটা এখন আনছে।
ওই জিনিস চাইছে না,
ওই আর কি, ও বুঝে গেছে, ছেলেটা বুঝেছে। হ্যাঁ দেখো একটা রুটি এরকম ভাবে নেবে, এরকম করে শুধু ইয়ে করবে, কোনো ব্যাপার না।
বুঝে গেছি।
এসব রোগা রোগা রুটি এরকম
ও না, এটা লাগাই
খেয়ে নাও, আমি তো বলছি খেয়ে নাও।
কচি করে।
হবে
ওদা খেয়ে নিল, ওদা খেয়ে নিল।
না, হবে
হুম হুম ওটা আমারই বাবা। হ্যাঁ
ও কি বাবা,
এইটা যদি মুখে লজ্জা করে কোনো লাভ নেই।
হ্যাঁ, বাড়ি তো লজ্জা পেয়ে লাভ আছে। বাপ কা বেটা, মানে বেটা কা বাপ।
যত লঙ্কা ওর বাবার পাতেই পড়েছে, যত লঙ্কা।
হ্যাঁ
5-6 খানা লঙ্কা
মা,
এটা আমি লক্ষ্য করেছি, যারা লঙ্কা খায় না তাদের পাতে লঙ্কা পড়ে, আর যারা খায় তাদের পাতে পড়ে না।
হ্যাঁ হুম। বাবা বলছে বাবা সোয়াবিনটা পড়ে আছে, জানো মা? বাবা বলছে বাবা সোয়াবিনটা পড়ে আছে, খেয়ে নিতে।
নিয়ে নে, খাবি?
দিয়ে দাও খেয়ে। হ্যাঁ
না
ধর বাবা, হ্যাঁ।
একটু রেখে আইলাম।
বাবার এই সোয়াবিনটা বাবা দিয়ে দিয়েছে আমাকে, তো খেয়ে এবার বুঝতে পারছি আমাদের খাবারটা কেন আপনার বেশি ভালো লাগে। হ্যাঁ কিছু করার নেই, ডায়েট চেক করলে ওই খাবারটাই ঠিক আছে, আর না চেক করলে এরকমই ঠিক আছে।
না না বলছি যে খাবো না,
তারপরে শনিবারটা মিটলো,
আজকের মতন মিটলো।
আবার কি করবো?
কালকে আর ডালমাল করবো না, যে ডাল রয়েছে।
কালকে আমাকে সকালে নিয়ে যাবি, একটু মাছ খেতে হবে।
না আমি নেই।
আর কালকে কি মাছ কিংবা ডিম
বহুদিন পর শনিবারে পেট চুক্তি করে খেলাম, শনিবারে সত্যি।
বাইরে খাইনি তো,
বাইরে খাবো কি, শনিবারে বাইরে খাওয়া যাবে না তো, কিছু করার নেই। শনি দশা আছে, শনি ঠাকুরের কাছে যেতে ভুলে গেছে আজকে, যা তো যেতেই হবে।
নির্দশা অথচ শনি ঠাকুরকে যাচ্ছি
বাবা সব জায়গায় বিরাজমান, ভগবান সব জায়গায় বিরাজমান, সে দেবো।
না, ওখানে টাকা দিতে হয় শনি ঠাকুরের সঙ্গে।
যাই হোক, শুভরাত্রি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
বাবা বলে।
আর কি, কালকে সকালে আবার দেখা হবে।